সিঁদুর। এবার এই বিয়ে সম্পন্ন হয়েছে।
ইয়ে, আমার মা বাবার বিয়ে হয়ে গেছে।
তোমরা বড়দের আশীর্বাদ নিয়ে নাও।
চলো।
ভালো থেকো।
তুমি আমার হিরো বাবা। এতদিন আমার মনে হতো যে তুমিই লাকি, কারণ তোমার কাছে মায়ের মতো ওয়াইফ যে আছে। কিন্তু আজকে মনে হচ্ছে যে মাও খুব লাকি, কারণ মায়ের কাছে মায়ের পার্সোনাল হিরো যে আছে। মাসি, কোথায় নিয়ে এসেছো আমায় তুমি? আমার মায়ের গৃহপ্রবেশের প্রস্তুতি করতে হবে, চলো না ওখানে।
নিয়মে সবকিছু তো শুনায় না কাকি করছে না। তুই গিয়ে না ওই গিফটগুলোকে দেখ, যেগুলো তোর মা বাবা বিয়েতে পেয়েছে।
ওয়াও, এতগুলো গিফট! আমি এই গিফটগুলো খুলে মা বাবাকে সব বলবো যে এটা কি কি আছে।
গুড বয়েজ, যা গোজ।
জানি না কোথায় নিয়ে গেল।
মাম্মি, তোমার কাজ হয়ে গেছে।
কাজ তো আমার হবে। বিধি কি মনে করেছে যে রাজবীরকে বিয়ে করে ও একেবারে জিতে গেল, হয়ে গেল ও জুনিয়রের মা। ওই বোকা মেয়েটা জানেই না যে এখনো সবকিছু আমার হাতে আছে, যা আমার হুকুমেই চলবে। রাজবীরের সাথে ভালোই হয়েছে, ওর সম্পর্ক জুড়ে গেছে, কিন্তু জুনিয়রের সাথে ওর সম্পর্কটা সারা জীবনের জন্যে বন্ধ। আমি ওর উপহারে এমন কিছু রেখেছি যেটা দেখে ওর পায়ের তলা থেকে মাটি সরে যাবে।
ওয়াও, ওয়ার্কম্যান, বাবার সাথে এখানে কে দাঁড়িয়ে আছে?
এখন তো ও উপহারই দেখে যাচ্ছে। আমি গিয়ে একটু গরম লোহার উপরে হাতুড়ি মেরে আসি, মজা আসবে। মনে হয় জুনিয়র ছবিটা দেখেছে। জুনিয়র, আমি ভালো করে জানি বাবা, তোর মনের ভেতরে অনেক প্রশ্ন উঠে এসেছে। ছবিটা দেখে তুই এটাই মনে করছিস তাই না, যে এই ছবিতে প্রেগনেন্ট মহিলাটা কে যে তোর বাবার পাশে দাঁড়িয়ে আছে? অন্য কেউ নয়, সে তোর মা সিয়া। হ্যাঁ রে জুনিয়র, ওই হচ্ছে তোর মা, তোর আসল মা, যে তোকে জন্ম দিয়েছে। আর ওর পেটে তুই আছিস, যে তোকে এই পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসত, যখনও তোর জন্ম হয়নি তখন থেকে। জানিস ওর সাথে কি হয়েছিল? তোর জন্মের পরে ও মারা গেছে। জানিস কেন? কারণ তুই হতভাগ্য। তুই তোর জীবনে যাকে বেশি আঁকড়ে ধরবি তারই মৃত্যু হয়ে যাবে।
যাকে তুই মা ভাবছিস বিধি, ওকে তুই ভালোবাসিস। তুই কি চাস যে তোর নজরে বিধির মৃত্যু হোক? এই জন্য বিধিকে বাঁচানোর একটাই উপায় আছে, ওর কাছ থেকে তোকে দূরে থাকতে হবে। আর তুই যেভাবে জোর করে বিয়েটা করালি, আর সেইভাবেই একইভাবে বিয়েটা ভাঙতে হবে তোকে, তাহলেই বিধি বেঁচে যাবে। শুনেছিস তুই? আমার সাথে ছলনা হচ্ছে। এই ছবিতে প্রেগনেন্ট মহিলা কে? সে তোর মা সিয়া। তুই হতভাগ্য, তুই যার জীবনে যাকে আঁকড়ে ধরবি তারই মৃত্যু হবে। বিধিকে বাঁচানোর শুধু একটাই উপায় আছে, এই বিয়েটা তোকে ভাঙতে হবে। তাহলে তুমি।
আজ্ঞে হ্যাঁ, জুনিয়র নয়, বিধি। তখন আপনার আর গিনির কথা শুনে নিয়েছিলাম আমি, তাই প্ল্যান অনুযায়ী জুনিয়র এই ছবি দেখার আগেই ওকে সরিয়ে নিয়েছি আমি।
এখানে বাবার সঙ্গে কে দাঁড়িয়ে আছে?
জুনিয়র, এটা নিশান্তবাবু আর গিনির উপহার। তুমি এক কাজ করো, তুমি বরণের সব আয়োজন করে নাও।
ওকে মা, কিন্তু আমি এই ওয়াকম্যানটা নিয়ে যাব, আমি যেতে যেতে গান শুনবো। Thank you মা।
শত্রুরাও অনেক ভেবেচিন্তে আক্রমণ করে, কিন্তু আপনি তো আপনার নাতির উপরে আক্রমণ করছেন। আপনার লজ্জা করে না? এক শিশুর মনে এত বড় আঘাত কি করে দিতে পারেন আপনি? ব্যাস, অনেক সহ্য করেছি আপনার স্বেচ্ছাচার। এবার আপনার একটা কথাও শুনবো না আমি। আপনি যা কিছু বলেছেন আমি আলাদা আলাদা ডিভাইসে রেকর্ড করে নিয়েছি। আপনি যতই খুঁজুন না কেন কিছুতেই পাবেন না আপনি।
আচ্ছা, আর কি করবে তুমি ওই রেকর্ডিং নিয়ে? আমাকে অপদস্থ করতে চাও? এখনো তো আমি ঔদার্য দেখাইনি তোমাকে। একজন মাকে তার ছেলের থেকে আলাদা করতে চাও, তাই না?
না, ডাক্তারবাবুকে রেকর্ডিং শোনাবো না আমি। উনি ভালোবাসেন আপনাকে, বিশ্বাস করেন আপনার উপর। সেই বিশ্বাস আমি ভাঙব না। যদি ডাক্তারবাবু আপনার আসল রূপটা দেখে নেয় না, তাহলে ভেঙে পড়বেন উনি। সেজন্য আপনাকে শেষবারের মতো সাবধান করছি, কারণ এর পর যদি আপনি কিছু করেন তাহলে আমি আর থামব না। ডাক্তারবাবুকে আপনার আসল চেহারা দেখিয়ে দেব আমি, সমস্ত রেকর্ডিং শুনিয়ে দেব।
তুই বিধির নয়, তুই সিয়ার ছেলে। আর সিয়া মরে গেছে কারণ তুই হতভাগ্য। যে তোকে ভালোবাসবে সেই মরে যাবে। এই কারণে বিধি মরে যাবে, সেই কারণে বিয়েটা হতে দিতে চাইছি না।
আমি অপয়া, আমি অশুভ।
ওই বিচারি বিধি ভেবেছে যে আমি একটাই ছবি রেখেছি জুনিয়রের জন্যে, কিন্তু ওই বোকা মেয়েটা জানেই না যে আমি একটা নয়, দুটো, তিনটে, চারটে জাল বিছিয়ে রেখেছি জুনিয়রের জন্যে। এখন জুনিয়র ভেঙে দেবে রাজবীর আর বিধির বিয়েটা। বিধি, তুমি আমাকে অপদস্থ করার জন্য যতই প্রমাণ জোগাড় করো না কেন, জিতব তো আমি। তোমার আর রাজবীরের বিয়ে ভাঙতে চলেছে। বিয়ে তো হলো, এবার গৃহপ্রবেশের নিয়ম করতে হবে।
জুনিয়র, এদিকে এসো। কানাই, মুখটা এরকম করে আছো কেন? দেখো, আজ আমরা এক পরিবার হয়ে গেলাম, তাই আজ আমাদের সঙ্গে তুমিও গৃহপ্রবেশ করবে। এখানে এসো।
এসো, এগিয়ে এসো।
এক মিনিট। হ্যালো,
আমি কি বংশ রঘুবংশীর সঙ্গে কথা বলছি?
হ্যাঁ আমি ডক্টর রাজবীর বলছি, বলুন। কি? হ্যাঁ আমি এক্ষুনি আসছি।
আরে ও হঠাৎ করে এসব ছেড়ে কোথায় চলে গেল?
কাকাবাবু ওর জরুরি কাজ এসেছে হয়তো। এই গৃহপ্রবেশ আমি কানাইয়ের সঙ্গে করব।
মা!
দিদি, তুমি ঠিক আছো তো? আরে এটা কি রকম নিয়ম? যদি ওর কিছু হয়ে যেত তাহলে? চলো আমি তোমাকে নিয়ে যাব, এসো।
আমি তোকে বলেছিলাম না যে তুই হতভাগ্য, তোর হতভাগ্যের জন্য তোর মায়ের প্রাণ চলে যাবে। সবে তো তেল ঢেলেছি। জুনিয়র তো সত্যি সত্যি নিজেকে হতভাগ্য মনে করেছে।
তোমার সাহস হলো কি করে তুমি আমার গায়ে হাত দিয়েছো? তোমাকে আমি ছাড়বো না। বলো আমাকে আর ছবে তুমি?
না না না, গিনি, তুমি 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 এরকম কেন করছো বলো?
কে গিন্নি? হ্যাঁ, আমি চারবার কুস্তি জিতেছি, আমি পরমজিৎ, বুঝলে তুমি? আজকে তোকে আমি আর ছাড়বো না। দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি এবার। দাঁড়া তুই, দাঁড়া তুই, দাঁড়া, তোমাকে আজকে, দাঁড়াও তুমি, আজকে তোমাকে আমি আর ছাড়বো না। আমি তোমাকে আজকে শেষ করে দেব।
হ্যালো।
হ্যালো ডাক্তারবাবু, এত রাত হয়ে গেল, আপনি আপনি কোথায়?
আরে এতক্ষণ বাড়ির বাইরে আছি মানে নিশ্চয়ই কোনো কাজে আছি। হসপিটালে আছি, ইমার্জেন্সি অপারেশন করতে হবে, পরে কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, খেয়াল রাখবেন।
হ্যাঁ ঠিক আছে, আসুন আসুন। হ্যাঁ
হ্যাঁ স্যার।
আপনি এটা রাখুন। আর হ্যাঁ, কেউ যেন জানতে না পারে এখানে কে অ্যাডমিট আছে, ঠিক আছে? আর পেশেন্টের খেয়াল আপনাকেই রাখতে হবে, বুঝেছেন?
হ্যাঁ।
যান।
নিশান্ত, কি হয়েছে? তুমি নিচে কি করছো?
আমি আমি নিচে কি করব? তুমি বলো, তুমি একটু আগে উল্টোপাল্টা কথা কেন বলছিলে?
ও মাই গডস, মানে আমার মধ্যে সেই আত্মাটা চলে এসেছিল আবার। অ্যাকচুয়ালি আমার সাথে না ছোটবেলা থেকেই একটা প্রবলেম হয়, আমার ভেতরে না আত্মা চলে আসে,
ছোট প্রবলেম?
বেশিরভাগ সময় না নাইটসেই হয়।
না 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 না, আমি ঠিক আছি।
আসো না বেডসে ঘুমাই।
না বাবা, তুমি রেস্ট নাও, আমি আমি বাইরে শুয়ে পড়বো।
Are you sure?
Very sure.
ও মাই গডস, নিশান আমার জালে ফেসে গেছে। মাম্মি একদম ঠিকই বলছিল, ওর থেকে না আমাকে দূরে থাকতে হবে। ও যদি আমার কাছে চলে আসে আর আমি যদি প্রেগনেন্ট হয়ে যাই তো? No members, beauty sleeps.
Kanai, আমার তো মনে হয়েছিল যে নিজের যশোদা মায়ের সঙ্গে দেখা করে আমিও তোমার মতো ওয়ার্ল্ডের সবচেয়ে লাকি বেবি হয়ে গেছি, কিন্তু এখন আমার নিজের মায়ের ভালোর জন্য মায়ের থেকে দূরে যেতেই হবে।
निंदिया आ जा रे आ, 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 निंदिया धीरे धीरे आके निंदरवान से अखियन में तू समा, निंदिया जा रे आ, मोरे माई के सुला, निंदिया जा रे आ।
কানাই, সোনা ছেলে আমার, মায়ের জন্য কত কিছু করে, কত খেয়াল রাখে।
না, আমি মায়ের কাছে যেতে পারবো না, এখান থেকে আমায় যেতেই হবে।
কানাই, আমার কাছে আসবে না?
না, করুণার সঙ্গে আমায় এখন খেলতে হবে, ও আমার জন্য ওয়েট করছে।
আরে শোনো, বাবা ফিরেছে?
চলে এসেছে, আমার রুমে ঘুমোচ্ছে।
অদ্ভুত ব্যাপার, ডাক্তারবাবু ফিরেছেন রাতে, অথচ ঘরে না এসে জুনিয়রের ঘরে গিয়ে শুয়েছেন।